আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। সবাইকে প্রিয় গদখালী চ্যানেলে প্রতিবার মতো আবার স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আজকে দেখবো বিভিন্ন ধরনের ফুলের বাজার সম্পর্কে বিস্তারিত। তো বন্ধুরা, আজকে আমরা দেখবো গোলাপ ফুলের বাজার, জারবেরা ফুলের বাজার, গাঁদা ফুলের বাজার সম্পর্কে বিস্তারিত। তাছাড়া আমরা গ্যালোডিলাক্স বা স্টিক জাতীয় ফুল সম্পর্কেও জানবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গোলাপ ফুলের বাজার। তো বন্ধুরা, গোলাপ ফুল কিন্তু বিভিন্ন রং বেরঙের হয়ে থাকে। তার ভিতর লাল, কমলা, হলুদ, সাদা, বেগুনি বিভিন্ন ধরনের গোলাপ ফুল কিন্তু বর্তমানে বাংলাদেশে রয়েছে। তার ভিতর এই কয়েক প্রকার রং বেরঙের ফুল কিন্তু আমি দেখাচ্ছি। সো বন্ধুরা, এই ফুলগুলো সাধারণত 100 করে আটি বাঁধা হয়ে থাকে এবং রঙিন গোলাপগুলো 50টি করে আটি বাঁধা হয়ে থাকে। তো বন্ধুরা, গদখালী ফুলের বাজারের ভিতরে সবথেকে বৃহত্তম জায়গা দখল করে রেখেছে এই গোলাপ। এবার জানবো গাঁদা ফুলের বাজার সম্পর্কে। গাঁদা ফুলের বর্তমানে গদখালী বাজারে দুই জাতের গাঁদা ফুল আছে, বাসন্তী কালার এবং ওটা হচ্ছে হলুদ গাঁদা। তো বন্ধুরা, এই গাঁদা ফুলগুলো কিন্তু হচ্ছে আমরা বিভিন্নভাবে মালা গেঁথে কিন্তু বিভিন্ন জায়গায় সেল করে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে এক জায়গায় সেল করা হবে, পাঠানো হবে, এই জন্য কিন্তু এগুলো মালা গাঁথা হচ্ছে। সো বন্ধুরা, গাঁদা ফুলের বাজারে বর্তমানে 1000 করে বিক্রি করা হয়ে থাকে। এই দুটি ঝুড়ির পাল্লা হিসেবে একটা একটা ঝুড়িতে 1000 করে গাঁদা মাপা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল গাঁদা ফুলের বাজারের সম্পর্কে বিস্তারিত। তাছাড়া এই গাঁদা ফুলের চাষ 12 মাস করা সম্ভব। তো বন্ধুরা, এবার আমরা জানবো জারবেরা ফুলের বাজার সম্পর্কে। তো জারবেরা ফুল কিন্তু বিভিন্ন রং বেরঙের হয়ে থাকে, সাদা, লাল, কমলা, বেগুনি। এগুলো কিন্তু হচ্ছে 50টি করে আছে আটি বেঁধে কিন্তু সেগুলো আছে প্যাকিং করা হয়ে থাকে বন্ধুরা পলিথিন দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারবেরা ফুলের বাগান। বন্ধুরা, এখানে কিন্তু রং বেরঙের কিন্তু জারবেরা ফুল কিন্তু সারিবদ্ধভাবে চাষ করা হচ্ছে। গ্যালোডিওলাক্স বা স্টিক জাতীয় ফুলের বাজার। তো বন্ধুরা, গ্যালোডিওলাক্স কিন্তু বিভিন্ন রং বেরঙের হয়ে থাকে। এগুলো কিন্তু হচ্ছে 50টি পিস করে কিন্তু আঁচি বাঁধা হয়ে থাকে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু হচ্ছে 50 পিস করে বাঁধা আছে। তো বন্ধুরা, এটা বিশেষ করে শীতকালে চাষ করা হয়। তাছাড়াও এটা 3 মাস পর পর কিন্তু চাষ করা হয়ে থাকে। এগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের শ্রেণীবিভাগ বা ভাগে কিন্তু এই ফুলগুলো থাকে, যেমন ভ্যারাইটিস, পাখি কালার, প্রিন্ট কালার, এইসব কালার বিভিন্ন ধরনের নামে কিন্তু এই ফুলগুলো পরিচিত। তো বন্ধুরা, বিশেষ করে এর নাম হচ্ছে গ্যালোডিলাক্স বা গ্যালো ফুল বলে সবাই চিনে থাকবেন। সো বন্ধুরা, এটা ছিল গ্যালোডিলাক্স ফুলের বাজার সম্পর্কে বিস্তারিত। এবার দেখবো চন্দ্রমল্লিকা ফুলের বাজার সম্পর্কে বিস্তারিত। তো বন্ধুরা, চন্দ্রমল্লিকা ফুলের বাজার কিন্তু খুব সকালে কিন্তু বিক্রি করা হয়ে থাকে। চন্দ্রমল্লিকা ফুল কিন্তু আমরা বর্তমানে গদখালিতে কিন্তু দুই জাতের ফুল কিন্তু আমরা চাষ করে থাকছি, তার ভিতরে হলুদ এবং সাদা। তাছাড়া আমরা কিন্তু এই সময় কিন্তু ফুলের চারা কিন্তু সেল দিয়ে থাকি। এগুলো কিন্তু আছে খুব বিকালে অথবা সকাল ভোরবেলায় কিন্তু কাটার উপযুক্ত সময়। তা আমরা বিশেষ করে বিকেলবেলায় ফুলগুলো সংগ্রহ করে থাকি বা কর্তন করে থাকি। এগুলো আমরা পলি ব্যাগে করে 100 পিস করে কিন্তু বেঁধে থাকি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পলি ব্যাগে কিন্তু আমরা কিন্তু 100 পিস করে ফুল কিন্তু সাজাচ্ছি। এগুলো কিন্তু আমরা মার্কেটে কিন্তু নিয়ে যাব। তাছাড়া আমরা বিভিন্ন জায়গায় অর্ডার বা সেল করে থাকি। সো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রতিটা ব্যাগ কিন্তু 100 পিস করে হচ্ছে আমাদের চন্দ্রমল্লিকা ফুল কিন্তু গোছানো আছে, এটা কিন্তু হলুদ জাতের চন্দ্রমল্লিকা ফুল এবং আরেকটি আছে সেটা হচ্ছে সাদা জাতের চন্দ্রমল্লিকা ফুল সম্পর্কে। সো বন্ধুরা, এবার আমরা দেখবো চন্দ্রমল্লিকা ফুলের বাগান। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের জাতের ভিতরে এটা হচ্ছে আরেকটি জাত। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কি রং বেরঙের বিভিন্ন জাতের, কিন্তু এগুলো হবে ছোট জাতের। তাই এগুলো ছোট হওয়ার কারণে অনেকে কিনতে চায় না, বড় বড় চন্দ্রমল্লিকা বিভিন্ন কাজে লাগানো যায় অনুষ্ঠানে। সব বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।